গত পর্বে আপনাদের উত্তরকাশীর সমস্ত দর্শনীয় স্থান ঘুরে দেখিয়েছি এবং Uttarkashi থেকে গাঙ্গোত্রী ধাম দর্শন এবং গাঙ্গোত্রী ধামের সাইট সিন ঘুরে দেখিয়েছি। এইসব ভিডিও যারা দেখেননি তাদের জন্য আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, ভিডিওগুলি দেখে নেবেন।
বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে আমার স্বাগত। এখন ঘড়িতে সময় হলো 12টা 20। এই মুহূর্তে রয়েছি উত্তরকাশীতে। আমরা এইমাত্র ভারত সেবাশ্রম থেকে বেরোলাম। আজকে Uttarkashi কিছু দর্শনীয় স্থান রয়েছে, সেই স্থানগুলো আমরা ঘুরে দেখব। আজকে এই ভিডিওটা শুরু করা যাক আপনাদেরকে সাথে নিয়ে।
গৌতম মহারাজ এই গাড়িটি ঠিক করে দিয়েছেন, আর এই গাড়ি করেই আমরা যাব। উত্তরকাশীর আরও অনেক দর্শনীয় স্থান রয়েছে, সেই সব দর্শনীয় স্থান দেখবার জন্যে।
ঘড়িতে সময় এখন 12টা 43। আমরা গাড়িতে উঠে পড়লাম, আর আমাদের সাথে রয়েছে ভারত সেবাশ্রমের যে মহারাজ, গৌতম মহারাজ, উনি আমাদেরকে খুব সুন্দরভাবে গাইড করছেন এবং উনি আমাদেরকে সমস্ত জায়গা ঘুরিয়ে দেখাবেন।
এই উত্তরকাশীর এই সাইট সিইং দর্শনীয় স্থানগুলো দর্শন করতে গাড়ি রিজার্ভ করেই যেতে হবে। আর আমাদের এই গাড়ি রিজার্ভের ভাড়া পড়ল 2000 টাকা। আজকে আমাদের 25 থেকে 30 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। পুরো সাইট সিইং ঘুরে দেখতে আমাদের সময় লাগতে পারে 4 থেকে 5 ঘন্টা। এরপর কিছুটা গাড়ি চলার পর আমাদের গাড়ি বাঁ দিকের রাস্তা ধরে এগিয়ে চলল অর্ণবত পাহাড়ের দিকে, আর ডান দিকের হাইওয়ে চলে গেছে গাঙ্গোত্রীর দিকে।
মহারাজ, এখন আমরা কোথায় যাচ্ছি? প্রথমে কোথায় যাব? প্রথমে আমরা বিটপ যাচ্ছি। তো চলুন আজকে প্রথমে বিটপটা দেখবো। ওখানটা এমন একটা স্পট যেখানে প্রচুর শুটিং হয়, আর উত্তরকাশীর যে সমস্ত কিছু ভিউ পয়েন্ট খুব সুন্দরভাবে দেখা যায়। তো চলুন প্রথমে আমরা পুরো উত্তরকাশীকে দেখা যায়, আমরা সেই জায়গাগুলো দেখব।
রাস্তার দুধারে মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে অপূর্ব সুন্দর এই চির গাছগুলো, যেন অতিথিদের অভ্যর্থনা জানাচ্ছে। আর এর মধ্যে দিয়ে সুন্দর এই রাস্তা দিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলল অর্ণবত পাহাড়ের দিকে। আমরা যতই পাহাড়ের উপরে উঠছি, রাস্তাও কিন্তু আস্তে আস্তে সরু হচ্ছে এবং একদিকে নেমে গেছে গভীর খাদ আর আরেকদিকে রয়েছে খাড়া পাহাড়। কিছুটা ভয় লাগলেও এই প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখে আবার খুব ভালো লাগছে। সত্যি এর সৌন্দর্য অপরূপ সুন্দর। রাস্তার দুধারেই খাড়া হয়ে দাঁড়িয়ে রয়েছে এই অপরূপভাবে এই চির গাছগুলো। মাঝে মধ্যেই রয়েছে সবুজ বনাঞ্চল, আর এই চির গাছের ফাঁকা দিয়ে উঁকি দিচ্ছে হালকা মেঘে ঢাকা হিমালয় পাহাড়। কি অপরূপ সৌন্দর্য! আর এর মধ্যে আমাদের গাড়ি ছুটে চলল মেঠো পথ দিয়ে পাহাড়ের উপরের দিকে। এইভাবে আরও গাড়ি 30 মিনিট চলার পর আমরা পৌঁছে গেলাম। আমরা এই অপরূপ সৌন্দর্য উপলব্ধ করতে করতে পৌঁছে গেলাম পাহাড়ের চূড়ায় বিটপ।
এইমাত্র আমরা এসে পৌঁছলাম যে বিটপ বলে যে জায়গাটা রয়েছে, সেই বিটপের একদম টপে। এখান থেকে উত্তরকাশীকে পুরো খুব সুন্দরভাবে দেখা যায়। উফ, অপূর্ব অপূর্ব দৃশ্য, এত সুন্দর দৃশ্য ভাবা যায় না। 2000 সালে যে ভূমিকম্প হয়েছিল, বিটপের চূড়া ভেঙে যে Uttarkashi বাজারের দিকে পড়েছিল, তাতে বহু লোক মারা গিয়েছিল।
এই অর্ণবত পাহাড়ের চূড়া থেকে Uttarkashi পুরো শহরটাকে ছবির মতো সুন্দর লাগছে। মাঝখান দিয়ে বয়ে চলেছে ভাগীরথী গঙ্গা, আর এই গঙ্গার দুধারেই রয়েছে পুরো শহর। অপূর্ব সুন্দর। এই স্বর্গীয় অনুভূতি এখানে না আসলে অনুভব করা যায় না। সত্যিই খুব ভালো লাগছে।
এখান থেকে দেখুন পুরো Uttarkashi শহরকে কত সুন্দর লাগছে। 2000 সালে যখন ভূমিকম্প হয়েছিল তখন এই অন্নবত পাহাড়ের একটি চূড়া ভেঙে এই Uttarkashi শহরে পড়ে, তাতে কয়েক হাজার মানুষ মারা যায়। সেই মর্মান্তিক ঘটনা মনে পড়লে এখনও গায়ে শিহরণ দিয়ে ওঠে।
প্রাকৃতিক সৌন্দর্য কাকে বলে এখানে না আসলে উপভোগ করা যাবে না। অসাধারণ, অপূর্ব এই জায়গাটা। এই যে জায়গাটা আপনারা দেখলেন, প্রচুর সিনেমার শুটিং এখানে হয়।
এই গাছের সাথে দাঁড়িয়ে কিছুক্ষণ প্রকৃতিকে উপভোগ করলাম। এরপর চলে এলাম এই পাহাড়েরই আরেকটি ভিউ পয়েন্টে। এখান থেকে Uttarkashi শহরকে বেশ সুন্দর লাগছে। এখন একটু ফগি ওয়েদার রয়েছে, তার জন্য ছবিটা একটু আবছা ঘোলাটে রয়েছে। এরপর এখানে বসে অনেকক্ষণ বিশ্রাম করলাম। পাহাড়ের ওপার থেকে ভেসে আসছে ঝিরিঝিরি বাতাস। এখানে বসে উপলব্ধি করলাম অপার্থিব মনোরম স্বর্গীয় অনুভূতি। এই বাতাস শরীর এবং মন দুটোই শান্ত হয়ে গেল। অনুভব করলাম প্রকৃতির এই স্বর্গীয় সৌরভ। এখানে না আসলে বোঝা যায় না, এ যেন এক অপার্থিব সুখ শান্তিতে মনটা শান্ত হয়ে গেল। এরপর মনের কৌতূহল মেটাতে আরও খানিকক্ষণ পায়ে হেঁটে পাহাড়ের উপরের দিকে উঠে গেলাম। এই চির গাছগুলো খাড়া হয়ে দাঁড়িয়ে রয়েছে পাহাড়ের ওপর। এই চির গাছের মাঝে যে সৌন্দর্য প্রকৃতির, সেটাকে আরও কাছ থেকে উপলব্ধি করলাম। এই সৌন্দর্যের মাঝে মানুষের অহংকার, লোভ, লালসা, টাকা পয়সা কিছুই নয়, সব কিছুই যেন মূল্যহীন। অপূর্ব সুন্দর লাগছে এই চির গাছগুলি। এখানে এসে পেলাম মনের এক আলাদাই শান্তি। সত্যি মানব জীবন আজকে সার্থক।
আমরা গাড়ি করে একটু নিচের দিকে নেমে আবার এক জায়গায় দাঁড়িয়ে পড়লাম। এখানে রয়েছে সংগ্রালি গ্রাম। অপরূপ প্রকৃতির মাঝে পাহাড় ঘেরা সুন্দর একটি গ্রাম। এখনই এত সুন্দর লাগছে, এরপরে বর্ষার পরে যখন সবুজে সবুজ হয়ে উঠবে চারিদিক, তখন আরও খুব সুন্দর লাগবে।
আমরা এইমাত্র যে গ্রামটা দেখলাম, এই গ্রামটার নাম হলো সাংরালি। বিটপ থেকে নেমে এসে কিছুটা এসে গাড়ি দাঁড়িয়ে পড়লো, আমাদেরকে নামিয়ে দিল। এখানে রয়েছে প্রাচীন বিমলেশ্বর মন্দির একটা। আমরা এখন সেই মন্দির দর্শন করতে যাব। তবে চলুন যাই, মন্দির দর্শন করে আসি। এই হলো প্রাচীন বিমলেশ্বর মন্দিরের প্রবেশদ্বার।
সদ্য পাথর বিছিয়েছে এই রাস্তায়, আপনারা তো দেখে বুঝতেই পারছেন। এই রাস্তার উপর দিয়ে হেঁটে যেতে হবে আমাদেরকে।
এই শুনশান রাস্তায় কিন্তু এখন পর্যন্ত কারো দেখা পাইনি। সামনে রয়েছে আমার চন্দনদা আর আমি, এই দুজনেই যাচ্ছি মহাদেবের দর্শন করার জন্যে।
মেন রাস্তা দিয়ে এই বিমলেশ্বর মহাদেবের মন্দিরের দূরত্ব প্রায় 1 কিলোমিটার। এই রাস্তাটুকু আমাদেরকে পায়ে হেঁটেই যেতে হবে। এই সবুজ ঘেরা পাহাড়ি মেটো পথ ধরে এগিয়ে চললাম বিমলেশ্বর মহাদেবের মন্দিরের দিকে। অপরূপ সুন্দর এই চারিদিকের পরিবেশ, খুবই ভালো লাগছে। এই বিমলেশ্বর মন্দিরে যাওয়ার রাস্তা খুব একটা খাড়াই নয়, তবে বেশ ভালো।
আমরা প্রায় পৌঁছে গেছি বিমলেশ্বর মহাদেবের মন্দির। তো চলুন আমরা আস্তে আস্তে উঠে যাই।
আমরা ঢুকে পড়লাম মেন প্রবেশদ্বার দিয়ে।
অপরূপ সুন্দর একটি প্রকৃতির মাঝে রয়েছে এই বিমলেশ্বর মহাদেবের মন্দির। প্রাচীনকালে এই মন্দিরটি ছিল কাঠের তৈরি। 2003 সালে এই মন্দিরটি সংস্কার করা হয়েছিল। পুরাণেও এই বিমলেশ্বর মহাদেবের কথা উল্লেখ রয়েছে। এ এক মহাপুণ্যভূমি। মন্দিরের পুরোহিতের কাছ থেকে জানতে পারলাম এই বিমলেশ্বর মহাদেব অতি প্রাচীনকাল থেকেই স্বয়ম্ভু হয়ে এই মন্দিরে প্রতিষ্ঠান করছে। মন্দিরের বাঁদিকে রয়েছেন একসাথে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর অর্থাৎ ত্রিনাথ ঠাকুর, আর ডান দিকে রয়েছেন ভগবান সিদ্ধিদাতা গণেশ। এরপর গর্ভগৃহে প্রবেশ করলাম। দেখতে পেলাম কালো পাথরের রুদ্রাক্ষ মালা দিয়ে ঘেরা বিমলেশ্বর মহাদেব এখানে লিঙ্গরূপে বিরাজমান করছেন। তার পাশে রয়েছে আরও কয়েকটি দেবদেবীর মূর্তি। এই বিমলেশ্বর মহাদেবের মন্দিরের ভিডিওটা আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আর এক পাশে রয়েছে জ্বলন্ত প্রদীপ। এরপর এই মন্দিরে খানিকক্ষণ সময় কাটালাম, মহাদেবের নাম জপ করলাম। এই স্বর্গীয় পরিবেশের অনুভূতি একটা আলাদা, খুব সুন্দর। সত্যি মন প্রাণ আমার শান্ত হয়ে গেল। মহাদেবকে প্রণাম জানিয়ে মনস্কামনা জানালাম। এই মহাদেবের মন্দিরে একটা আলাদাই শান্তি পাচ্ছিলাম, তাই এই মন্দির থেকে বের হতে ইচ্ছা করছিল না। বাবার এই লিঙ্গ স্পর্শ করে আমি এখানকার পজিটিভ ভাইব্রেশন শরীরে অনুভব করলাম। এরপর মন্দিরের বাইরে বেরিয়ে এলাম। এরপর এখানকার মন্দিরের যে মাহাত্ম্য এখানকার পুরোহিতের কাছ থেকে শুনে নিলাম।
ये हमारे आराध्य देव श्री विमलेश्वर महादेव, पुराणों में भी इसका वर्णन है और पद्म पुराण में लिखा है, सर्वशुद्ध विशुद्धात्मा रुद्रलोके महीयते विमलेश्वर परम तीर्थम भूतो ना भविष्यति। विमलेश्वर ये जो अनादिकाल से है, भगवान शंकर का जो है मंदिर है, अनादिकाल से चला आ रहा है। और इसकी जो विशेषता है, जिसने भी यहाँ पे यज्ञ अनुष्ठान पुत्र प्राप्ति के लिए किया है, अपनी रिद्धि सिद्धि के लिए किया है, उनको जो मनवांछित फल यहाँ पे जो प्राप्त हुआ लोगों को।
বহুত বহুত শুক্রিয়া, বহুত বহুত ধন্যবাদ।
बहुत धन्यवाद।
আমরা বিমলেশ্বর মহাদেবের মন্দির দর্শন করলাম। এরপরে আমরা যাব ঠিক এর উল্টো দিকে রয়েছে রাজরাজেশ্বরী মাতার মন্দির। তবে চলুন দর্শন করে আসি।
যেখানে মহাদেবের মন্দির রয়েছে সেখানে মায়ের মন্দির থাকবে না তা কি হয়? এখানে রয়েছে রাজরাজেশ্বরী মাতার মন্দির। মন্দিরটি অতি সাধারণ ছোট্ট একটি মন্দির, কিন্তু এর মাহাত্ম্য অপরিসীম। এখানকার আকাশে বাতাসে প্রতিটি গাছপালায় ছড়িয়ে রয়েছে স্বর্গীয় সৌরভ, রয়েছে পজিটিভ এনার্জি, রয়েছে পজিটিভ ভাইব্রেশন। এ এক মহাপুণ্যভূমি। আমি রাজরাজেশ্বরী মাতাকে ভক্তি ভরে প্রণাম জানালাম। এই মন্দিরের পরিবেশের একটা আলাদা মাহাত্ম্য রয়েছে, যেটা অন্য কোথাও দেখা যায় না। এই মন্দিরের ডান দিকে গাছপালা রয়েছে পুরো হরিয়ালি সবুজে ঘেরা, আর বাঁ দিকে যে চির গাছগুলো রয়েছে, যে গাছপালা রয়েছে, পুরো জরাজীর্ণ রুক্ষ হয়ে রয়েছে। এখানে বাবা মহাদেবের দর্শন করলাম, মায়ের দর্শন করলাম। সারাদিনের শরীরের মনের ক্লান্তি কোথায় যেন এক নিমেষে ফুস হয়ে উড়ে গেল। সত্যি এখানে একটা আলাদাই শান্তি নিয়ে ফিরলাম, আলাদাই অনুভূতি এই স্বর্গীয় পরিবেশে।
কোথায় আছে স্বর্গ নরক, কে বলে তাহা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষের সুরাসুর। সেই স্বর্গীয় সৌরভ আজকে এখানে এসে অনুভূতি করলাম। সত্যি অপূর্ব, অপূর্ব, অপূর্ব।
আমরা মহাদেবকে প্রণাম জানিয়ে নেমে এলাম এবং গাড়িতে উঠে পড়লাম।
আপনারা যদি বিটপ এবং এই বিমলেশ্বর মহাদেবের মন্দির দর্শন করতে চান তাহলে কিন্তু আপনাদেরকে গাড়ি রিজার্ভ করেই আসতে হবে।
এইভাবে গাড়ি আরও 30 মিনিট চলার পর ভাগীরথী নদী আমরা ক্রস করে পৌঁছে গেলাম কুটিটি দেবীর মন্দির।
আমরা এই মুহূর্তে পৌঁছে গিয়েছি কুটিরি দেবীর মন্দির। তবে চলুন যাই, নিজে গিয়ে দর্শন করে আসি।
ঢুকে পড়লাম মন্দিরের প্রবেশদ্বার দিয়ে। এখানকার প্রত্যেক কটি মন্দিরের আশেপাশে পরিবেশ এতটাই সুন্দর যে বাচ্চার থেকে বড় সবারই মন শান্ত হয়ে যাবে এবং খুবই ভালো লাগবে।
এই কুটিটি দেবী খুবই জাগ্রত দেবী, মা দুর্গার আরেকটি রূপ। এই মন্দিরের সাথে রাজস্থানের কোটেশ্বরের মিল রয়েছে। ঢুকে পড়লাম মন্দিরের গর্ভগৃহে। এই মন্দিরে তিনটি পাথরের স্বয়ম্ভু মূর্তি রয়েছে, মা দুর্গা, মা কালী, মা সরস্বতী। স্বয়ম্ভু অর্থাৎ এইভাবেই ভূমি থেকে পাওয়া গেছে। ডান দিকে রয়েছে কালী মাতা, বাঁ দিকে রয়েছে মাতা সরস্বতী এবং আরও রয়েছে গণেশ ভগবান এবং হনুমানজির মূর্তি। এছাড়া রয়েছে দেবী দুর্গার বাজানো ঢোল। এই মাঝখানে রয়েছে দেবী দুর্গার রূপোর মূর্তি। এছাড়া দেবী দুর্গার পাথরেরও মূর্তি রয়েছে। আমরা এখন জেনে নেব এখানকার পুরোহিতের কাছ থেকে যে এই মন্দিরটি কুটিটি দেবীর মন্দির কেন হলো এবং রাজস্থানের সাথে এর কী সম্পর্ক রয়েছে।
अब यहाँ का नाम कुटेटी है। अब कुटेटी इसका नाम क्यों पड़ा? आपने राजस्थान में एक कोटा नाम की जगह है राजस्थान में, ये इसलिए इसका नाम कुटेटी पड़ा। ये राजस्थान कोटे से आ रखी है, इसलिए इसका नाम जो कुटेटी पड़ा है। राज राजेश्वरी दुर्गा का रूप है ये। जिस जो है यहाँ नवरात्रि में बड़ी भीड़ लगती है, भक्तों की मनोकामना पूरी होती है। लड़की की शादी यहाँ हुई थी, तो ये भी यहाँ भी राजा लोग रहते थे, उनके लड़के से शादी हो गई। अब जो बहू बन के आई कहाँ से, समझे आप, राजस्थान।
राजस्थान से।
अब जो लड़की ससुराल चले जाती है, उसको चाहे अमेरिका चले गई चाहे कहीं, उसने तो वहीं रहना है। तो वो भी भक्त थी बेचारी, वो भगवती की पूजा करती थी। तो उसके सपने में आई भगवती, जहाँ तुम चले गए हो मैं वहीं आना चाहती हूँ, उत्तराखंड में जहाँ गंगा जी है। वाह। अब उसने कहा, सपने में कहा होगा, उसने अपने पति से कहा होगा कि भाई बार बार में सपना आ रहा है, आपको समझ में आई, सपना आ रहा है कि हमारी जो कुल देवी है वो सपने में आ रही है। तो उन्होंने कहा भाई अब सपने में आ रही, चलो वहाँ जाएंगे उसकी पूजा करेंगे। तो अब आप समझ गए होंगे, तो जो बहू बन के आ गई उसमें देवी आ गई कि मैं शुक्रवार को तुम्हें दर्शन दूंगी, तुम्हारे आंगन में निकलूंगी। निकले थे यहाँ। वाह। फिर उसमें जो भगवती आ गई, उसने कहा मेरा मंदिर बना देना और मैं यहीं रहना चाहती हूँ। वाह। तो इसलिए इसका जो है राजस्थान से संबंध है, राजस्थान कोटे से आ रही है।
এরপর কুটিটি দেবীর মন্দিরে মাকে প্রণাম জানিয়ে মন্দিরের বাইরে চলে এলাম।
আমরা কুটিটি দেবীর মন্দির দর্শন করে বেরোলাম এবং এই মন্দির সেবায়িতের কাছ থেকে জেনে নিলাম এই মন্দির সম্বন্ধে, এই কুটিটি দেবীর মন্দির কেন হলো এবং এই জায়গাটা অপরূপ সৌন্দর্য আরেকবার দেখে নিলাম। এই কুটিটি দেবীর মন্দিরের পাশে আরেকটি পৌরাণিক কুটিটি দেবীর মন্দির আছে, সেটাও আমরা দর্শন করে নিলাম। মন্দির থেকে বেরিয়ে কিছুটা দূর এসেই আরেকটি সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে সম্পূর্ণ উত্তরকাশীকে দেখবার জন্য। আমরা সেইখানে নামলাম এবং উত্তরকাশীকে আরেকটু ভালোভাবে দেখে নিলাম। ভিউ পয়েন্ট দেখে গাড়িতে উঠে পড়লাম। গাড়ি এবার ছুটে চলল লক্ষেশ্বর মন্দিরের দিকে। এইভাবে মিনিট দশেক গাড়ি চলার পর আমরা পৌঁছে গেলাম।
এই যে রাস্তা, আমাদের এই রাস্তাটা চলে গেল সোজা কেদারনাথের পথে। আর এই যে রাস্তাটা দেখতে পেলে ঠিক তার পাশে আমাদের এই যে গাড়িটা দাঁড়িয়ে রয়েছে। আর এই যে নিচে দিয়ে নেমে গেল রাস্তা। আর ঠিক ওই যে দেখতে পাচ্ছেন লক্ষেশ্বর মহাদেবের মন্দির, আমরা ওইখানেই আমরা যাব।
আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম লক্ষেশ্বর মহাদেবের মন্দির। প্রবেশদ্বার দিয়ে ঢুকে গেলাম মন্দির চত্বরে। এই মন্দির চত্বরে রয়েছে বিশাল এক অশ্বত্থ গাছ, অপূর্ব সুন্দর। মন্দিরে ঢুকতেই ডান দিকে রয়েছে সংকটমোচন হনুমানজির মন্দির। মন্দিরে ঢুকতেই বাঁদিকে রয়েছে যজ্ঞকুণ্ড। এরপর প্রবেশ করলাম মন্দিরের গর্ভগৃহে। এখানে মহিলারা ঠাকুরের নাম কীর্তন করছেন। এরপর মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে লক্ষেশ্বর বাবাকে দর্শন করলাম এবং প্রণাম জানালাম। অপূর্ব দর্শন হলো এই লক্ষেশ্বর বাবার।
আমরা লক্ষেশ্বর মহাদেবের মন্দির দর্শন করে চলে এলাম ভাগীরথী মা গঙ্গাকে দর্শন করবার জন্য। আজকের এই তীর্থস্থান দর্শনের ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমাকে পৌঁছে দেয় এরকম আরও নতুন তীর্থক্ষেত্রে এবং নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ যোগায়। এখানে রয়েছে এক সিদ্ধ পুরুষের সমাধিস্থল।
প্রথমে আপনারা একদম ফার্স্ট সকালে Uttarkashi বাস স্ট্যান্ডের যে সংলগ্ন যে মন্দিরগুলো রয়েছে, যে রামলীলা ময়দান রয়েছে, তার আশেপাশেই সমস্ত দর্শনীয় স্থান রয়েছে। সেই দর্শনীয় স্থানগুলো আপনারা দর্শন করে নেবেন। তারপরে আপনারা একটা গাড়ি রিজার্ভ করে নেবেন। গাড়ি রিজার্ভ করে এই যে দর্শনীয় যে স্থানগুলো টপ টপ রয়েছে আজকে আমরা এই ভিডিওতে দেখলেন, সেসব স্থানগুলো আপনারা দর্শন করতে পারবেন। আজকে সারাদিন গুরুত্বপূর্ণ যে দর্শনীয় স্থানগুলো রয়েছে Uttarkashi, সেই গুরুত্বপূর্ণ স্থানগুলো আমরা দর্শন করলাম এবং সবশেষে আমরা দর্শন করলাম লক্ষেশ্বর মহাদেবের মন্দির এবং ঠিক তার তীরবর্তী যে গঙ্গা রয়েছে, সেই গঙ্গার পাড়ে আমরা দর্শন করলাম এক সিদ্ধ পুরুষের তপস্যাস্থল। আজকে আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। প্রায় এখন সন্ধ্যা হয়ে রয়েছে। আজকে এই শুভ সন্ধ্যা, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।